বাংলাদেশের খোলা বাজারে ডলার প্রতি টাকার মূল্য ডিপ্রিশিয়েট করে আজ ১২৭.৪-এ পৌঁছেছে, যা ফেডারেল রিজার্ভের সাম্প্রতিক মুদ্রানীতির সিদ্ধান্তের ফলে আরও তীব্রতর হয়েছে। কিছুদিন আগেও টাকার মূল্য ডলারের বিপরীতে ১২৪ টাকার মধ্যে ছিল, কিন্তু এখন তা আবারও পতনের মুখে। ফেডারেল রিজার্ভ ০.৫% হারে সুদ হ্রাসের প্রত্যাশার বিপরীতে কেবল ০.২৫% হ্রাস করে, ফলে ডলারের মান আরও দৃঢ় হয়, কারণ ফেডারেল রিজার্ভের সুদের হার বর্তমানে ৪.৫% স্থির রয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশি টাকার ক্রমাগত অবমূল্যায়ন ইতোমধ্যেই দেশের হ্রাসমান বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরে চাপ বাড়াচ্ছে এবং বিদেশি ঋণ পরিষেবা ক্রমেই আরও ব্যয়বহুল এবং কঠিন করে তুলছে। এর পাশাপাশি ডলারের শক্তিশালী অবস্থান আমদানি খরচ বৃদ্ধি করছে, যা দ্রুত রিজার্ভ হ্রাসের দিকে নিয়ে যাচ্ছে। এটি দীর্ঘমেয়াদে অসহনীয় অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে এবং বাংলাদেশের সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতায় গুরুতর ঝুঁকি তৈরি করছে। এর সঙ্গে উচ্চ মুদ্রাস্ফীতি কম আয়ের সঞ্চয়কারীদের দারিদ্র্যের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, বেকারত্বের উচ্চ হার আরও সংকট তৈরি করছে, উচ্চ সুদের হার ব্যাপক ঋণ খেলাপি সৃষ্টি করছে, আইন শৃঙ্খলার অবনতি এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থার অভাব এখনও রয়ে গেছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করা তো দূরের কথা, দেশীয় বিনিয়োগকারীদের বিশ্বাস স্থাপন করাও অত্যন্ত কঠিন হয়ে উঠবে।